হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে রাস পূর্ণিমার ব্রত মাহাত্ম্য কথা। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। তাহলে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন রাস আসলে কি, কেন এই দিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধারানী ও গোপিনীদের সাথে রাসযাত্রায় মেতে ওঠেন এবং এই রাস পূর্ণিমা ব্রত পালন করলে কি হয়, এই সমস্ত কিছুই এই ব্রত কথায় উল্লেখ করা হয়েছে। আশা করি শ্রোতা বন্ধুদের এই রাস পূর্ণিমার ব্রত কথা অনেক ভালো লাগবে। তাহলে এবার শুরু করা যাক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই রাস পূর্ণিমার ব্রত কথা। ভগবান ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের পরাজিত করার পর কামদেবের অহংকার প্রবল উচ্চতায় পৌঁছায়। তাই তিনি কৃষ্ণকে জয় তৃষ্ণা মেটাতে অনুরোধ করলেন। শ্রীকৃষ্ণ কামদেবের সমস্ত খেলাই বুঝতে পারলেন। শ্রীকৃষ্ণ কামদেবকে শীতের আগের ঋতুতে অর্থাৎ কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে বৃন্দাবনে যাবার পরামর্শ দিলেন এবং তাকে বললেন তিনি যেন ওই দিন রাতে কোটি কোটি গোপিনীদের সঙ্গ উপভোগ করেন। যদি তাদের কারোর প্রতি আমার সামান্যতম আবেগ থাকে তাহলে আপনি জিতবেন, এর অন্যথায় আপনি কিন্তু হেরে যাবেন। সেই রাতে ভগবান শ্রীকৃষ্ণ যোগ মায়ার সাহায্যে আরও দেবত্ব ও তেজ যোগ করলেন। এটি একটি নিখুঁত রাত ছিল। বৃন্দাবনে ফুল ফুটেছিল, পূর্ণিমার উজ্জ্বল হয়েছিল এবং যমুনা নদীর তীরে মৃদু হালকা শীতল হাওয়া বয়ে যাচ্ছিল। এই উত্তেজক পরিবেশে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশিতে একটি মায়াময় সুর বাজাতে আরম্ভ করলেন। ওই বাঁশির সুরটি গোপিনীদের অত্যন্ত আকৃষ্ট করে তুলল। তাদের আবেগ শীর্ষে উঠেছিল, যেন একটি সমাধিতে তারা সকলেই তাদের সমস্ত ভয়, বন্ধন, লজ্জা, ধৈর্য এই সমস্ত কিছু পিছনে ফেলে তাদের প্রিয় কৃষ্ণের সঙ্গে দেখা করতে উদ্যত হয়েছিল। তাদের মধ্যে কয়েকজনকে তাদের স্বামীরা বাধা দিয়ে বাড়ির দিকে টেনে নিয়ে যায়, কিন্তু শুধুমাত্র তাদের শারীরিক দেহই রয়ে গেল। তাদের আত্মা শ্রীকৃষ্ণের সাথে মিলিত হতে চলে গেল। যমুনার বালুকাময় তীরে বৃন্দাবনের গোপীরা কদম গাছের তলে গোবিন্দকে দেখল। যোগ মায়া সমস্ত গোপীদের মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সুসজ্জিত করেছিল। আসলে ওই গোপীরা কোনো সাধারণ নারী ছিলেন না। মৈত্রী এসে জিজ্ঞাসা করলেন, গোপীরা কৃষ্ণকে তখনও তো পরম ব্রহ্ম বলে গ্রহণ করেনি, তখন তাদের আবেগের ভিত্তি কি ছিল? এর উত্তরে পরাশর মুনি বললেন, শিশুপালের মতো হতভাগ্য ব্যক্তি যিনি সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণকে অপব্যবহার করতেন, যখন সর্বোত্তম পথ পেতে পারেন তখন কেন ভগবানের প্রতি এত গভীর অনুরাগ? গোপিনীদের ক্ষেত্রে এই বিষয়টি হবে না। তাই গোপীরা এসে ভগবান শ্রীকৃষ্ণকে ঘিরে দাঁড়ালেন। তাদের ভক্তি পরীক্ষা করার জন্য এবং কামদেবকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গোপীগণ, এই গভীর রাতে তোমরা এখানে কিভাবে এসেছো এবং কেনই বা এসেছো, এটা ঠিক নয়। তোমাদের কর্তব্য, তোমার পরিবার তোমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, গিয়ে তাদের সান্ত্বনা দাও। তোমরা আমাকে শ্রবণ, আবৃত্তি, দর্শন সমস্ত কিছুই লাভ করতে পারো, কিন্তু এখানে বসতে পারবে না। অনুগ্রহ করে নিজ নিজ বাড়িতে ফিরে যাও। গোপীরা স্তব্ধ হয়ে গেল। তখন তারা এই কথার প্রাথমিক ধাক্কা কাটিয়ে উঠে বলল, হে গোবিন্দ, বাইরে থেকে দেখে তোমাকে মাখনের মতো নরম দেখায়, কিন্তু তুমি ভেতরে পাথরের থেকেও শক্ত। আমরা জীবনের সমস্ত জাগতিক সংযুক্তি ছিন্ন করে তোমার কাছে এসেছি, আমাদের ফিরে যেতে বলো না। তোমার চরণ অর্জনের পরে কেউ যদি জাগতিক মোহের কাছে ফিরে আসে, তবে এটি সবথেকে বড় দুর্ভাগ্য।
গোপিনীদের বিশুদ্ধ প্রেমের প্রতিফলন। এই কথাগুলি ভগবানকে অত্যন্ত প্রসন্ন করলেন। তাদের তিরস্কার গ্রহণ করে তিনি তাদের শান্ত করলেন এবং তিনি তাদের সাথে রাসযাত্রায় মেতে উঠলেন। কিন্তু একটা সময়ের পর ভগবানের সান্নিধ্যের কারণে গোপিনীদের মনে একটা অহংকার বোধ কাজ করতে লাগলো। তারা নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবান বলে মনে করতে লাগলো। তাদের অহংকার দূর করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাদের মাঝে থেকে অদৃশ্য হয়ে গেলেন। শ্রীকৃষ্ণের অন্তর্ধানের জন্য গোপীদের হৃদয় ভেঙে গেল, যেন তাদের আত্মা তাদের দেহ ছেড়ে চলে গেল। আবেগের বশে গোপীরা ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজতে লাগলো। তারা গাছ, লতাপাতা এবং ঝোপের কাছে তাদের প্রিয়তমের অবস্থান জানতে চাইল। তখন তারা এক জায়গায় তার পায়ের ছাপ দেখতে পেল। রাধারানীর পায়ের ছাপও সেখানেই ছিল। তারা বুঝতে পারল শ্রীকৃষ্ণ অদৃশ্য হয়েছে রাধাকে নিয়েই। রাধা গোপীদের মধ্যে নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করতে লাগলো। তাই এক জায়গায় তিনি বললেন, হে কৃষ্ণ, আমি আর হাঁটতেই পারছি না, আমার পা ক্লান্ত হয়ে গেছে, দয়া করে আমাকে কাঁধে করে যেখানে খুশি নিয়ে যান। তার অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ তাকে কাঁধে নিয়ে যেতে রাজি হন, কিন্তু সে চড়ে যেতে যেতেই ভগবান শ্রীকৃষ্ণ অদৃশ্য হয়ে গেলেন। এবার রাধাও শ্রীকৃষ্ণের বিচ্ছেদে ক্রন্দন করতে লাগলো। রাধা সহ যখন সমস্ত গোপীরা যমুনা তীরে ফিরে এলো, তখন তারা ভগবান শ্রীকৃষ্ণের জন্য একত্রে আহ্বান করে গীত গাইতে লাগলো। তখন তারা বুঝতে পারল ভগবান শ্রীকৃষ্ণ কখনোই একজনার নয়, বরং সকলেরই। তারপর থেকে নিঃস্বার্থভাবেই ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান করল। শেষ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ তাদের মাঝে ধরা দিলেন এবং বললেন, হে প্রিয় গোপীগণ, আমি আমার প্রিয়জনদের দৈহিক প্রেমের আকাঙ্ক্ষার প্রতিদান দিই না। যাদের চেতনা আমার মধ্যে সর্বদাই নিমগ্ন থাকে, আমি তাদেরকে শুধু ধরা দিই।
এইভাবেই তিনি গোপীদের অহংকার যেমন একই সঙ্গে চূর্ণ করলেন, তেমনি অহংকার চূর্ণ করলেন কামদেবেরও। ভগবান শ্রীকৃষ্ণের এই রাসযাত্রা কোনো দৈহিক মায়ামোহ নয়, এটিই হল ভক্ত ও ভগবানের মিলন উৎসব, আত্মার সঙ্গে পরমাত্মার মহামিলনের পূর্ণ সময়। জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানান জয় শ্রীকৃষ্ণ। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমার সমস্ত ভিডিও কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন।